আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের অনলাইন আল-ইতিছাম টিভিতে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা করা হয়েছে, যেই জিজ্ঞাসার উত্তরটি প্রায় যারা দিনী ভাই বোন দিন ধর্মের কাজ করেন, জিকির আজকার তাসবিহ তাহলিল করেন, তাদের জন্য অতীব জরুরি। আর তা হচ্ছে সকাল সন্ধ্যায় পঠিতব্য জিকির ও দোয়া সমূহ আমল করার জন্য নির্ধারিত সময় কতক্ষণ? সম্মানিত দর্শক মণ্ডলী, সকাল সন্ধ্যা আমল করার জন্য কোনো নির্ধারিত সময় নেই। আল্লাহ তাআলা মানুষকে সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকার জন্য, তাসবিহ তাহলিল জিকির আজকার করার জন্য বলেছেন। মানুষ তার সময় অনুযায়ী, তার গতি অনুযায়ী সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিল করবে। আর সকাল সন্ধ্যা বলতে ফজরের পরে আর সূর্য ডুবার আগে, এটাই সবচেয়ে উত্তম হয়। কেননা এই কথাটি স্পষ্ট হয়েছে সূরা কাফে। আমরা সকাল সন্ধ্যার কথাটি আগে আপনাদের সামনে পেশ করি। যেমন সূরা আরাফ দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উযকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুআ খিফা, আপনি আপনার প্রতিপালককে বিনয়ের সাথে অতীব গোপনে মনে মনে ডাকুন। অদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে ডাকুন। বিল গুদুবে বল আসল, সকালে সন্ধ্যায় ডাকুন। ওয়ালা তাকুন মিনাল গাফিলিন, আর আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র আয়াতে আল্লাহ তাআলা আমাদের নবীকে অতীব গোপনে মনে মনে বিনয়ের সাথে শিখিয়ে জিকির করার জন্য আদেশ করেছেন, আল্লাহকে ডাকার জন্য আদেশ করেছেন। আরও বলেছেন তা সরবে নয় নীরবে, সকাল সন্ধ্যায়। অত্র আয়াতটিতে আমাদের সমাজে যে জিকির করা হয় তার একবারে সরাসরি বিরোধী। আপনারা দেখতে পাচ্ছেন দিনী মুসলিম ভাই বোন, হাজারো এদেশের মসজিদে একেবারে ফজরের পরে মাগরিবের পরে চিৎকার করে জিকির হচ্ছে, যা সরাসরি কোরআনের বিরোধী। অনেক মসজিদে আপনারা শুনতে পাচ্ছেন ফজরের পরে সলাতের পরে কি যে বলতে থাকছে একবারে পাঁচটা ছটা পর্যন্ত। অনেক জায়গাতে দেখা যায় ওই যে সাহারির পর থেকে শুরু করে দিয়েছে যে চিৎকার করে জিকির করছে, অথচ আল্লাহ তাআলা কঠোরভাবে আদেশ করছেন যে আপনি আপনার প্রতিপালককে ডাকুন মনে মনে, অতীব গোপনে, অতীব বিনয়ে।
অদুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে, বিল গুদুবে বলা আসাল, সকালে সন্ধ্যায়। ওয়ালা তাকুন মিনাল গাফেলিন, আর আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না। মর্মে যারা আমরা সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকতে পারি না, তারা অত্র আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে আমরা গাফেলের অন্তর্ভুক্ত। মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা আল্লাহকে ডাকার জন্য, জিকির আজকার তাসবিহ তাহলিল করার জন্য, সকাল সন্ধ্যায় চুপে চুপে নীরবে বলার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, যে জিকিরের বিষয়টি সূর্য উঠার পূর্ব পর্যন্ত এবং সূর্য ডুবার পূর্ব পর্যন্ত, তাহলে আমরা এর একটা হিসাব করতে পারি যে ফজরের সলাতের পরে সূর্য ওঠা পর্যন্ত তাসবিহ তাহলিল জিকির আজকারের মধ্যে থাকতে হবে। সূর্য উঠে গেলে আমরা কাজে যেতে পারি, অথবা এশরাক সলাত আদায় করার পরে আমরা সামাজিক কাজে নেমে যেতে পারি, প্রয়োজনীয় কাজে যেতে পারি। আবার সূর্য ডুবার পূর্বে, মাগরিবের আজান হওয়ার পূর্বে আমরা মসজিদে বা যে কোনো বসে, যে কোনো স্থানে বসে আল্লাহকে ডাকতে স্মরণ করতে পারি। সকাল সন্ধ্যা বলতে আমরা এটাই বুঝব স্পষ্ট যে তা সূর্য ডুবার পূর্বে এবং সূর্য ওঠার পূর্বে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা কাফ, ফাসবির আলা মা ইয়াকুলুনা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা যা আপনার বিরুদ্ধে বলছে আপনি তার ব্যাপারে ধৈর্য ধারণ করুন। ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা, আর আপনি আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করুন। কাবলা তুলুই শামস কাবলাল গরুব, সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে। অমিনাল লাইলে, আর রাতের কিছু অংশেও আপনি তাসবিহ তাহলিল জিকির আজকার করুন। ফাসাব্বিহু ওয়া আদবারা সুজুদ, আপনি আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করুন ফজরের পূর্বেও, অর্থাৎ রাতেও তাসবিহ তাহলিল করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র আয়াতে স্পষ্ট বুঝতে পারি যে সকাল সন্ধ্যার তাসবিহ তাহলিল বলতে সূর্য ডোবার পূর্বে আর সূর্য ওঠার পূর্বে। এছাড়া আমরা রাত্রের বিভিন্ন অংশে আল্লাহকে স্মরণ করতে পারি। আল্লাহ কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে তার তাসবিহ তাহলির জন্য, তাকে ডাকার জন্য, তাকে স্মরণ করার জন্য আদেশ করেছেন। মর্মে সকল দিনই ভাই বোনকে আমরা জোরালোভাবে অনুরোধ জানাচ্ছি যে আল্লাহকে ডাকার জন্য, তাসবিহ তাহলিল জিকির আজকার করার জন্য আমরা কিছু সময় বের করে নিই। সকাল সন্ধ্যায় করতে পারি, রাতে উঠে করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচারের মাঠে দাঁড়িপাল্লাতে সবচেয়ে ভারী তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আর বিচারের মাঠে মানুষকে রক্ষক হিসাবে যে তাসবিহ আসবে সেটা হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এগুলির সাথে আরও বিভিন্ন তাসবিহ, এর সাথে সাথে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলি নীরবে করার জন্য, সকাল সন্ধ্যায় করার জন্য, রাতের কোনো অংশে করার জন্য সকল দিনই ভাই বোনকে আমরা অনুরোধ জানাচ্ছি। আশা যে বিষয়টি আমরা খুব ভালোভাবেই বুঝেছি। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।